Sit down, sit down.
Sit down, sit down. আমরা তোমাদের new teacher and English medium school.
একটা ক্লাসে আবার দুটো Teacher হয় নাকি?
এই
এই, আবার বড় বড় কথা কিসের? সাহস দেখো।
শুক্লাদি ইংলিশে কথা বলো।
Shut up your mouth and sit down.
আজ আমরা তোদের পড়াবো
কি এটা?
English, English, English.
English, English,
All open my book.
bio biology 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 and homo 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 হোমযোগের কথা বলছে নাকি?
Biology হবে হয়তো।
ম্যাম, ওটা তো হোমোসেক্সুয়াল।
হোমোসেক্সুয়াল সেটা আবার কি?
হোমোসেক্সুয়াল সেটা আবার কি? আমরা তো ইংলিশ টিংলিশ বুঝি না বাপু।
ছেলে ছেলে প্রেম and মেয়ে মেয়ে প্রেম।
না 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 না, ওসব পড়ানো হবে না। আজকের মতো the end class.
And class. C C গল্প।
ये বয় ভেরি গল্প, হোয়াট গল্প, হাম ভি সুনেঙ্গে গল্প। Your student,
dear student, এবার পড়াবো জিওগ্রাফি, ঠিক আছে? Open on the book. কি?
sun is a big brother, moon is a small brother, earth is a mother. তাহলে ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলির মতো মাদার বিরাদার সব ঘুরাং ফিরাং ঘুরাং ফিরাং ঘুরাং ফিরাং।
Yes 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 only.
এই স্কুলের হেডমাস্টার না বড্ড ইংলিশ বলে, কিচ্ছু বুঝতে পারি না।
চুপ করো তো, ওকে আমি দেখেছি শ্যামবাজারের মোড়ে নাইটি পরে দাঁড়িয়ে থাকতে।
হ্যাঁ,
এই নে, এবার তোদের সবারকে পড়াবো মাত মাত অঙ্ক অঙ্ক।
অল ওপেন খাতা।
অল ওপেন খাতা, অনলি হাতে পেন। সর্বদি লেখো তো বোর্ডে।
দুয়ে দুয়ে চার হয় আর তিনে তিনে ছয়। তোমার
শুক্লাদি।
তো গড়বড়ি দি, তোমার নেকলেসটা খুব দারুণ লাগছে।
Yes, open on the English on the school door in Kinaing, only তিরিশ।
ও মা, ভেরি সস্তা তো।
Very intelligent.
তো স্টুডেন্ট, সামনেই ফাংশন, তো এখন আমাদের কি করতে হবে? একদম রাইট, আমরা এখন ইংলিশ গান করব।
Only English, not Bengali.
তো শুরু করা যাক। প্রথমে তোমাদের গড়বড়ি ম্যামকে দিয়েই শুরু করি তাহলে।
Very sick boy, very sorry,
Dear student.
তাহলে এবার ডান্সটা ক্লাসটা শুক্লা দিকে দিয়ে শুরু করি। স্টার্ট। নাগিন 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 ডান্স নচনা, নাগিন নাগিন।